আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য Bin Hamid এর এটা হচ্ছে Alina ক্যাটালগের ড্রেস থাকবে। কত যে সুন্দর থাকবে ড্রেসটা, এটা সম্পূর্ণ লাক্সারি পার্টি ওয়্যার থাকবে। ব্রাশো শিফন ফেব্রিক্সের উপরে প্রত্যেকটা এগুলো ফোর পিস থাকবে এবং প্রাইসটা অনেক কমে পাবেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিব আজকে। এখানে কালার আছে পাঁচটা কালার, একটা ডিজাইনে কিন্তু পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। আমি এক এক করে প্রত্যেকটা লাক্সারি পার্টি ওয়্যার আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো একেবারে হচ্ছে ঈদ কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে নিউ অ্যারাইভাল ঈদ কালেকশন। ড্রেসটা এত গর্জিয়াস, একেবারে ব্রাশো শিফন ফেব্রিক্সের উপরে কিন্তু কাজগুলো করা হয়েছে। যে দেখুন, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এতটা গর্জিয়াস এবং প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা। এই ধরনের ড্রেস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা এমনিতেই সেল হয়। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর থাকবে এবং কাজগুলো হচ্ছে মিনাকারি কাজ করা, ভিতরে ইনার অ্যাড করা আছে। এক্সট্রা করে আপনাদেরকে কোনো কিছু কিনতে হবে না, শুধু নেবেন আর মেক করে নেবেন। ইনারটা অ্যাড করা আছে। আর এ হচ্ছে সালোয়ারের প্যানেলটা থাকবে, সালোয়ারের প্যানেল শো দেওয়া আছে। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এত নাইস একটা দোপাট্টা থাকবে এই ড্রেসের সাথে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এই ড্রেসটার মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালার নিয়ে আসছে। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road Gausia market যেটা আছে, গাউসিয়া মার্কেটের পাশে কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো ওই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এই যে সালোয়ারের পেসেস দেখুন কত সুন্দর করে সালোয়ারের পাড়ে কাজ করা থাকবে এবং দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। আর এটার আরও তিনটা কালার আছে এবং দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো। এটা হচ্ছে Alina ক্যাটালগের ড্রেস, Bin Hamid ভাই Alina. এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে মুভ পিঙ্ক কালার, সেই রকম কালার, সেই রকম কালার, সেরা কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু আপনারা এগুলি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ধরনের ড্রেস ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে, কেননা এমন একটা প্রাইজে দেওয়া হয়েছে ড্রেসগুলো। এই ধরনের পার্টি ওয়ারগুলো তিন তিন হাজারের নিচে কিন্তু আনতে পারবেন না, তিন হাজার টাকা লাগবে। এখন আপনাদেরকে ম্যাজেন্টা কালারটা দেখাবো। এটা হচ্ছে cherry magenta colour, deep magenta কালারটা থাকবে। ওয়াও, কালার দেখুন এগুলোর কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন করা, সেরকম সুন্দর, সেরকম সুন্দর। দুই হাজার টাকায় এত সুন্দর ড্রেস, দুই হাজার টাকায় এত সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য, এগুলো ফোর পিসের সেট থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি ওয়্যার, ফোর পিসের সেট থাকবে। এখন আপনাদেরকে গোল্ডেন কালারগুলো দেখাবো। দোপাট্টার বর্ডারটা এত সুন্দর এবং মাঝখানেও কাজ করা সুতার, এটা গোল্ডেন কালারে থাকবে। দুই হাজার টাকায় আপনারা খানদানি লাক্সারি পার্টি ওয়্যারগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। দেরি না করে প্রত্যেক অর্ডারটা করে ফেলুন, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে। ডিজাইনগুলো এত নাইস আর এত সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা। এটা দেখুন কত সেরা থাকবে এটা। আর এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।